হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজ তৈরি করব চিংড়ি মাছ ভাপা। তো চিংড়ি মাছ ভাপাটা আজ কীভাবে তৈরি করি চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো আমি চিংড়ি মাছ, এটা হচ্ছে ফ্রোজেন চিংড়ি, একদম দেখো বরফ আছে, বরফ জমে আছে। এখানে আছে কিছুটা নারকেল, আমি নারকেল কোড়াই কিনতে পাওয়া যায় সেটাই এনেছি, কিছুটা কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল নিয়েছি। এবার কিভাবে তৈরি করি চলো তোমাদেরকে দেখাই। সবার প্রথমে আমি এখানে সর্ষেটা একটু বেটে নেব, আর এখানে মিক্সির ভেতরে সবার প্রথমে নিচের দিকে একটু কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, কারণ কাঁচা লঙ্কাটা যদি সর্ষের ওপরে দেওয়া হয় সে কাঁচা লঙ্কাটা ভালোভাবে পেস্ট হতে চায় না। এর সঙ্গে অল্প পরিমাণে একটু সাদা সর্ষেও দিয়েছি, কারণ এটা অল্প ছিল। একটু নুন দিয়ে দেবো। এবার এই সর্ষেটাকে আমি বেটে নেব। দেখো সর্ষেটা বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলোকে বরফ থেকে, মানে বরফটা কেটে গেছে। এবার মাছগুলোকে, যেহেতু এগুলো ফ্রোজেন মাছ, আর হ্যাঁ একটা কথা, এই মাছগুলো কি তোমরা দেখে বুঝতে পারছো যে এই মাছগুলো ফ্রোজেন, তার সঙ্গে প্লাস হচ্ছে এগুলো সেদ্ধ করা মাছ। তো এইবার এই মাছগুলো যেহেতু ফ্রোজেন ছিল, তো ভাবলাম অল্প পরিমাণে একটুখানি ভেজে নিই, মানে 1-2 মিনিট মতো কড়াইতে একটু নেড়ে নেব, জাস্ট ওই রকম। তাই ভেজে নেওয়ার জন্য একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণে আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো, কারণ এই রান্নাটা সর্ষের তেলে করলে খুবই ভালো হয় খেতে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলোকে দিয়ে দেবো। ওই দিয়ে অল্প পরিমাণে, মানে আর কি 2 থেকে 3 মিনিট মতন কোনো রকমে আমি একটু ভেজে নেব। যেহেতু এটা ফ্রোজেন মাছ ছিল সেই জন্য আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। আর এমনি ফ্রেশ মাছ থাকলে এটাকে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন ছিল না, নর্মালি অ্যাড করে দিলেই হয়ে যেত মানে। তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নেব। তো মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে, এবার এর ভেতরে দিয়ে দেবো সর্ষে বাটা, আর দিয়ে দেবো নারকেলটাকেও আমি একটু বেটে নিয়েছিলাম, সেই নারকেল বাটাটা। এখানে নারকেল বাটাটা একটুখানি কীরকম মানে দেখা যাচ্ছে, কারণ সর্ষে বাটার পরে আমি নারকেলটাকে বেটেছি, তার জন্য সর্ষে নারকেলটার ভেতরেও সর্ষে মানে এই কালারটা দেখা যাচ্ছে। এবার কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ, কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা একটু সর্ষের তেলটা একটু বেশি ব্যবহার হবে, কারণ এই রান্নাটা যতটা পরিমাণে, মানে কেউ যদি চাও যে অল্প তেল দেবে তাহলে রান্নার স্বাদটা অতটা বেশি খুব একটা ভালো হবে না। যদি যতটা পরিমাণে একটু তেল দিলে মানে একটু টেস্টটা যেন একটু অন্যরকম হয়ে যায়। তো দেখো এখানে মাছের সঙ্গে সমস্ত কিছু খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ভাপাবো ঠিকই, কিন্তু এটাকে ডাইরেক্ট কোনো বাটিতে বা কিছুতে নয়, আমি এটা কড়াইয়ের ভেতরেই আর একটু সামান্য পরিমাণে কড়াইটা সবে জাস্ট বসিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়নি তার আগেই এবার মাছগুলো আমি একে একে দিয়ে দেবো, কারণ এদিকে কড়াইটা বা তেলটা সবই গরম হচ্ছে, আর এদিকে মাছগুলোকেও আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি।
দেখো সমস্ত মাছগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার যে বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিয়েছি। এবার এই রান্নাটা হচ্ছে একদম সিম্পল রান্না, মানে রেডি করো বসিয়ে দাও, মানে সময় জাস্ট রেডি করতেই যতটা সময় লাগে। আর তুমি এটাকে বসিয়ে দিয়ে বাস আমি তো এটাকে যে এবার একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে দেবো। আমি রান্নাটা বসিয়ে রেখে ছেলেকে স্নান করিয়েছি, ছেলেকে খাইয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে আমি এটাকে ঢেকে দিয়ে, মানে এই দেখো মাঝখানে আমি 10 মিনিট পরে একবার এসে এটাকে আমি একটু দেখছিলাম যে এটা কেমন হয়েছে। দেখো খানিকটা প্রায় হয়ে এসেছে, ওপর থেকে অনেকটা তেল ভেসে, তেল মানে উঠে এসেছে, প্রায় তৈরি হয়ে গেছে। তো আবারও এটাকে আমি একটু ঢেকে দেব। তো এবার দেখো আর 10 মিনিট পরে এসেছি, দেখো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, মানে 20-25 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে বাড়িতে তোমরাও ট্রাই করো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। এখন নামিয়ে নেওয়ার আগে ওপর থেকে কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটা নতুন অন্য একটি ভিডিওতে। তো আজকের মতো টাটা।